প্রিয় ভাই রিজভী ভাই, আমি শুধু আজকে এই শাহিনুল ইসলাম চৌধুরী তুহিনের মুক্তির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভার সেনাপতি সভাপতি আমাদেরই ভাই এবং আজকের প্রধান অতিথি বিগত শেখ হাসিনা বিরোধী ফেসিবাদের বিরুদ্ধে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, যার নেতৃত্বে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সাবেক নির্বাচিত সভাপতি রাকসুর বিপি রুহুল কবির রিজভী ভাই, আসাদুল করিম শাহীন, আমাদের ছাত্রদলের সাবেক সেক্রেটারি আকরামুজ্জামান মিন্টু, ডাক্তার জাহিদ, ডাক্তার আওয়াল শাহ, সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখেছেন এই শাহিনুল ইসলাম তুহিন কে? এই তুহিন জিয়া পরিবারের একজন সদস্য, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের খালাতো ভাই। এটা এটাই তার অপরাধ, সেই জন্য তাকে ফেসিবাদ সরকারের ক্যাঙ্গারু কোর্ট তাকে সাজা দেওয়া হয়ে দিয়েছে। সে আইনের প্রতি শ্রদ্ধা রেখে ফেসিবাদ বিদায় হয়েছে, তারপরে সে কোর্টে সারেন্ডার করে সে এখন কেন্দ্রীয় কার্যালয়ে, সে কেন্দ্রীয় কারাগারে আছেন, ওইখানে সে অবস্থান করছেন। নেতৃবৃন্দ, আজকে শুধু বলবো এই এই ফেসিবাদ আজকে শুধু তুহিন চোদনা, আমাদের নেতা তারেক রহমান বেগম খালেদা জিকে মিথ্যা মামলা দিয়ে বিগত ষোলোটি বৎসর আমাদের সমস্ত শ শ নেতাকে হাজার হাজার মামলা দিয়ে আমাদেরকে কোর্টের বারান্দায় ব্যস্ত রেখেছে। মহান রব্বুল আলামিনের দোয়ায় এই ফেসিবাদ শেখ হাসিনা মাত্র পনেরো থেকে বিশ দিনের আন্দোলন সংগ্রাম বিগত দিনে আমরা করেছি। এই দেশের ছাত্র সমাজ, রিক্সাওয়ালা, শ্রমিক, মাদ্রাসা ছাত্র থেকে শুরু করে সবাই মিলে ফেসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে, ফেসিবাদ মুক্ত হয়েছে। আমাদের সমর্থন ছিল বিধায় এই অর্থ অন্তর্বর্তীকালীন সরকার আজকের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত। অন্তর্বর্তী সরকারের কাজ হলো তারা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কিন্তু আমরা দেখছি কিছু কিছু উপদেষ্টা তারা তার নির্বাচনের কথা নিয়ে তাল বাহানা করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে দিয়েছে বলেছে কিছুদিন আগে যে নির্বাচনের কথা শুনলে কিছু কিছু উপদেষ্টার গার্থ জ্বালা শুরু হয়ে যায়, মনে একটা বিরাট অপরাধ শুরু করেছেন। আরে ভাই, আপনারা কে? আপনারা কে? আপনার আপনাদের কোনো অবস্থান নেই। আজকে এই সরকার, এই এই অন্তর্বর্তী সরকারকে এই দেশের জনগণ তাদেরকে বসিয়েছে, একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে তারা বিদায় নিয়ে নিব। কারণ সতেরো বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই নির্বাচনের জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই সরকারকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচন নিয়ে তাল বাহানা করলে কলম ওই যে দেখেছেন শেখ হাসিনার কি হয়েছে, শেখ হাসিনা কলম বাংলাদেশের মাটি থেকে বিদায় নিয়েছে। আপনাদেরও কোনো তার চেয়ে করুণ পরের যে হবে। আপনারা দেখেছেন এই সরকারের কিছু উপদেষ্টা, একজন উপদেষ্টা তার এপিএস, তার পিএ, তারা কি দুর্নীতির সাথে জড়িত হয়েছে। অলরেডি কলম এরকম খোঁজ করলে গেলে অনেক পাওয়া যাবে। দুর্নীতি দুর্নীতি তারা শুরু হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, খুব শীঘ্রই নির্বাচনের দিন, আর না হয় বিএনপি কলম হাত গুটিয়ে বসে থাকবে না। বিএনপি এদেশের মাটি মানুষের দল, ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং প্রয়োজন বোধে আবারও রাজপথে নামবে নির্বাচনের দাবিতে। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। অবশ্যই অবশেষে বলবো, শাহিনুর ইসলাম চৌধুরী তুহিনকে অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, এর জায়গা দিয়ে দাও, হ্যাঁ, এদিক দিয়ে।